হ্যালো স্টুডেন্ট, আজকে তোমাদেরকে সহজ টেকনিকে কিভাবে চোদ্দ ও পনেরোর নামতা মুখস্থ না করে খুব সহজে কম সময়ের মধ্যে শিখে নিতে পারো। দেখো, আমি মুখস্থ না করে তোমাদের সামনে চোদ্দোর ঘরের নামতা লিখছি। কিভাবে লিখতে হয় সে টেকনিকটা তোমরা শিখে নাও। শুরু থেকে চোদ্দোর নামতাটা আমি বসিয়ে নিচ্ছি। নাম্বারগুলো পাতানো হয়ে গেছে। এবার তোমরা কি করবে, প্রথমে এখানে একের ঘরের নামতা লিখবে। এইখানটাতে একের ঘরের নামতা মানে এক দুই তিন করে পর পর দশ পর্যন্ত লিখতে হবে। দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। ঠিক আছে, একের ঘরের নামতা লেখা হয়ে গেল। এবারটা কি করতে হবে, এই পরে চারের ঘরের নামতা লিখতে হবে। চারের ঘরের নামতা লিখে নিচ্ছি। চার অক্ষে চার, চার দুগুণে আট, তিনে চারি বারো, চারি চারি ষোলো, চার পাঁচ চার কুড়ি, চার ছক চব্বিশ, চার সাতা আঠাশ, চার আঠা বত্রিশ, চার নং ছত্রিশ, চার দশকে চল্লিশ। ঠিক আছে, এইভাবে তোমরা লিখবে, একদম সমান সমান হবে, আগে পরে হবে না। দেখো আমি লিখেছি পরপর পরপর, এভাবে পরপর লিখবে। এবার মেইন টপিক হচ্ছে কি করতে হবে, এই চোদ্দোর এখান থেকে যা আছে এই দুটো সেম লিখে দিতে হবে। চোদ্দো চোদ্দোই লিখতে হবে, আঠাশ। এবার আসছে এই তিনের থেকে চেঞ্জ হবে। তিনের থেকে কি করতে হবে, এই তিন আর এক যোগ করতে হবে, মানে এই চারের ঘরের নাম তার এই আগের সংখ্যাগুলোতে যোগ করতে হবে একের ঘরের নামতা দিয়ে। যেমন তিন আর এক যোগ করলে কত হয় চার, চার লিখলাম। এবার এই এক আর তিন তো যোগ করা হয়ে গেছে, পড়ে থাকলো কি দুই, এই দুইটা এখানে বসিয়ে দেবো। ঠিক আছে, ঠিক একইভাবে চার আর এক যোগ করতে হবে, এই চার আর এক, তোমাদের এটা মনে রাখতে হবে। চার আর এক যোগ করলে কত হয় পাঁচ, আর এই যে যে ছটা পড়ে আছে এই ছটা এখানে লিখতে হবে। সেমভাবে পাঁচ আর দুই যোগ করলে কত হয় সাত, আর শূন্যটা এখানে বসিয়ে দিলাম। ছয় আর দুই যোগ করলে আট, চারের চারটা এখানে বসবে। সাত আর দুই যোগ করলে কত হয় নয়, নটা বসালাম, আটটা এখানে চলে আসবে। আট আর তিন যোগ করলে কত হয় এগারো, এগারো আর এই দুটা এখানে আসবে।
নয় আর তিন যোগ করলে কত হবে? বারো। আর এই যে যে ছটা পড়ে আছে এই ছটা এখানে লিখতে হবে। দশ আর চার যোগ করলে কত হবে? চোদ্দ, আর শূন্যটা এখানে আসবে। তোমরা শুধু ভালো করে দেখে নেবে, একদম সহজ। দেখো আমার লেখা হয়ে গেছে। তাহলে আমি একবার পড়ে দেখিয়ে দিচ্ছি, আবার বলছি, এই দুটো সংখ্যাটা যোগ করে নিতে হবে আর এই লাস্টে যে নাম্বারগুলো থাকবে সেটা এখানে বসিয়ে দিতে হবে। আমি চোদ্দ ঘরের নামটা তোমাদের পড়িয়ে দেখিয়ে দিচ্ছি। চোদ্দ একে চোদ্দ, চোদ্দ দুগুণ আঠাশ, তিন চোদ্দ বিয়াল্লিশ, চার চোদ্দ ছাপ্পান্ন, পাঁচ চোদ্দ সত্তর, ছয় চোদ্দ চুরাশি, সাত চোদ্দ আটানব্বই, আট চোদ্দ একশো বারো, নয় চোদ্দ একশো ছাব্বিশ, দশ চোদ্দ একশো চল্লিশ। এগুলোর কোনো এখন দরকার নেই, আমাদের উত্তর হচ্ছে এটা। ঠিক আছে, এবার আসছি পনেরোর নামতা। এখানে পনেরোর নামতাটা আমি একবার পাতিয়ে নিই। তোমাদের অঙ্কটা করতে হলে, নামতাটা করতে হলে এইভাবেই পাতিয়ে নিতে হবে গুণের মাধ্যমে। ঠিক আছে, হয়ে গেছে আমার বসানো। এবার আসছি, এখানে দুটো কথা মনে রাখতে হবে, দুটো করে বিজোড় সংখ্যা লিখতে হবে এবং দুটো করে জোড় সংখ্যা লিখতে হবে এখান দিয়ে। তাহলে আমি শুরু থেকে দুটো কি লিখব? বিজোড় সংখ্যা। এখানে শুরুতে দুটো বিজোড় সংখ্যা লিখতে হবে। তাহলে বিজোড় সংখ্যা কত? এক আর তিন, হয়ে গেল দুটো বিজোড় সংখ্যা। এবার লিখব দুটো জোড় সংখ্যা। দুটো জোড় সংখ্যা তিনের পরে কত হয়? চার আর ছয় গেল। তাহলে দুটো বিজোড় সংখ্যা দুটো জোড় সংখ্যা হলো। এবার আবার বিজোড় সংখ্যা দুটো দুটো করে পরপর লিখে যেতে হবে। তো বিজোড় সংখ্যা কত হয়? সাত, সাতের পরে নয় হলো। এবারটা বিজোড় সংখ্যা হয়েছে, এবার লিখবো জোড় সংখ্যা দিয়ে। তাহলে জোড় সংখ্যা দশ আর বারো, ঠিক আছে। এবার যেহেতু দুটো জোড় সংখ্যা হয়ে গেছে, এবার বিজোড় সংখ্যা লিখতে হবে। এখানে বিজোড় সংখ্যা হবে তেরো আর পনেরো, ঠিক আছে। এটা গেল দুটো দুটো জোড় সংখ্যা দুটো বিজোড় সংখ্যা।
আর এইখানে পাঁচ শূন্য পাঁচ শূন্য করে লিখে দিতে হবে। পাঁচ শূন্য পাঁচ শূন্য পাঁচ শূন্য পাঁচ শূন্য পাঁচ শূন্য, এইভাবে পাঁচ শূন্য পাঁচ শূন্য করে লিখতে হবে। একদম সহজ। দেখো আমি পনেরো ঘরের নামতাটা একবার পড়ে দেখিয়ে দিচ্ছি। পনেরোকে পনেরো, পনেরো দুগুণে তিরিশ, তিন পনেরো পঁয়তাল্লিশ, চার পনেরো ষাট, পাঁচ পনেরো পঁচাত্তর, ছয় পনেরো নব্বই, সাত পনেরো একশো পাঁচ, আট পনেরো একশো কুড়ি, নয় পনেরো একশো পঁয়ত্রিশ, দশ পনেরো একশো পঞ্চাশ। ঠিক আছে, তাহলে আজ এই পর্যন্ত ভিডিওটি শেষ করছি। যদি ভালো লাগে তাহলে লাইক করো আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও। যে সমস্ত বন্ধুগুলো নামতা মুখস্থ রাখতে পারে না, মনে রাখতে পারে না, তাদেরকে তোমরা এই ভিডিওগুলো শেয়ার করে দেবে।